আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার ও স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করব। আর রেসিপিটি হচ্ছে শিং মাছ দিয়ে লাউ শাকের ঝোল রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই চারটা শিং মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শিং মাছটা ছোট ছোট পিস করে কেটে নেব। লাউ শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি। লাউ শাক রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এতে দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ছোটো ছোটো পিস করে কাটা শিং মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে শিং মাছের গায়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে শিং মাছ ভালোভাবে মেশানো হয়ে গেলে শিং মাছ কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে শিং মাছটা তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। শিং মাছ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলো একটি বাটিতে উঠিয়ে রাখব। মাছগুলো ওঠানো হয়ে গেলে লাউ শাকের ডাঁটা ও আলু দিয়ে দিলাম। এখানে আমি একটা আলু দিয়েছি। লাউ শাকের ডাঁটা ও আলু দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। ডাঁটা ভালোভাবে নাড়া দেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম। সবগুলো লাউ শাক দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য।
ফিরে এলাম দুই মিনিট পর। এ পর্যায়ে শাকগুলো কমে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখন শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সম্পূর্ণ মশলাটা শাকের গায়ে লেগে যায়। শাক ভালোভাবে নাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পর। শাক ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঝোল দেওয়া হয়ে গেলে তিন থেকে চারটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। মরিচ দেওয়া হয়ে গেলে চুলার আঁচ হাই হিটে রেখে শাকটা হালকা নেড়ে চেড়ে দিব। শাক নাড়া দেওয়া হয়ে গেলে কষিয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিলাম। শিং মাছ দিয়ে শাকটা আবারও হালকা নেড়ে চেড়ে দিব। শাক নাড়া দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম আট থেকে দশ মিনিট পর। তরকারি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে তরকারিটা নামিয়ে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।